আঙ্কেল কত কষ্ট করে যাইতেছে গাইস এখান থেকে। ওই দেখেন গাইস
আসলে কিন্তু ট্রেন যাইতো।
পানিগুলো কিভাবে যায়, এই ইয়ার ট্রেন যায়। দেখেন গাইস, গাইস একটা কুত্তা গাইস, গাইস ওই দেখেন
কয়েকদিন আগে যে মোদি বাস ছেড়ে দিয়েছিল এইটা।
এই ভারত থেকে গাইস মুতি ইয়া পানি ছেড়ে দিতেছে না, এই সব এই জায়গায় জমা হয়েছে গাইস চট্টগ্রামের মধ্যে দিয়ে।
অবশ্যই
গাইস দেখুন একটা আঙ্কেলে মাছ ধরতেছে ওখানে, দেখি কিছু উঠছে নি আর ধরে জুম করে আপনাদের দেখাতেছি। So hey guys, welcome to my new vlog. Guys আজকে আমি আর আব্দুল্লাহ এসেছি এখানে করসিনের উপরে। গাইস কন্টেইনার দেখতে পাচ্ছেন এখানে, সামনে আছে বিল্ডিং আর ওই আছে একটা ফ্লাইওভার। গাইস এখানে দূর দূরান্ত থেকে জাহাজ আসে। গাইস ওই দেখেন এগুলো ইয়া কন্টেইনার এবং অফিস, অনেক সুন্দর সুন্দর জায়গা এখানে গাইস। গাইস আমরা তো এখানে বই এনজয় করবো, কতক্ষণ ছবি টবি তুলবো, তারপর আবার দেখা হবে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে কন্টেইনার, এখানে বাইরে থেকে বিদেশ থেকে অন্য অন্য কান্ট্রি থেকে এখানে মালামাল এসে থাকে গাইস। তো চট্টগ্রাম বন্দর গাইস, এটা চট্টগ্রাম বন্দর গাইস। এখানে ভিউটা একবার দেখুন গাইস, ওই ফ্লাইওভার। গাইস এখন আমরা সামনে যাবো, সামনে ফ্লাইওভারগুলো অনেক ভালো, ফ্লাইওভারটা আপনাদেরকে দেখাবো গাইস।
ফ্লাইওভারের সামনে ছবি তোলা লাগবে তাই অবশ্যই।
গাইস ছবি তুলবো আজকে, ছবি তুলবি গাইস? এখানে ছবি তুলবো,
আমি এই সাইডে যাবো, উপরে ফ্লাইওভারটা উঠাবো।
ভিউটা একবার দেখুন গাইস পিছন থেকে। গাইস আকাশে মেঘগুলো দেখছেন গাইস, আজকে তো বৃষ্টি পড়তেছে, এই দেখুন ফোটা ফোটা পানি এখানে ফ্লাইওভারের উপরে। এই দেখুন ভাই গাইস, এই দেখ
বৃষ্টি পাইয়া পরে গো, দৌড় দে এদিকে নইলে এদিকে।
গাইস বৃষ্টি পড়তেছে। না না যাবো সামনে যাবো, ল আয় আয় সামনে যাবো ল। তো গাইস আমরা এখন সামনে যাইতেছি, দেখি বৃষ্টির ভিতরে অনেক দূর ভাই।
গাইস একটা গান ছাড়তে মন চাইতেছে, একটা গান ছাড়ি।
ওই দেখেন গাইস, গানটা যাইস না, কপিরাইট আই করবে, কপিরাইট আইবে গান, কপিরাইট আইবে, মিউজিকে কপিরাইট ক্লেম দেবেন আপনারা গাইস।
হ্যাঁ বুঝলি?
এখানে ভিউটা একবার দেখুন, সেখানে বিল্ডিং গাইস দেখতে পাচ্ছেন।
সামনে
আব্দুল্লাহ পিছে ভাই গান ছাড়তেছে, তার জন্য পিছে রাখতে পারে গাইস। এটা দেখুন ভাই, আমার ইয়েতে ভিডিওতে কপিরাইট হয়ে যাবে। সানাম রে গান ছাড়ো না গাইস, সানাম রে গান শুনতেছে।
তোর প্রিয় গান না আমার হাবিব আজাদের গানগুলো সেই।
আমি আগে ছোটকাল শুনতাম সানাম রে গান গাইস। ফ্লাইওভারটা দেখো তো, বাট আবদার গাইস এটা দেখতে পাচ্ছেন, এইটা থেকে কন্টেইনার, বড় বড় কন্টেইনার গুলো উঠায় গাইস। গাইস ও পিছনে জাহাজ, একদম ওই জায়গায় জাহাজ গাইস। এটা থেকে কন্টেইনার গুলো উঠায়, এই দুইটা পাও থেকে, এইটা থেকে সবগুলা। সামনে যা,
এগুলো যাইতে কাপে।
ফ্লাইওভার কাফে না, সামনে যা
হাই গাইস, আসসালামু আলাইকুম।
গাইস। এখানে দেখতে পাচ্ছেন পুলিশ আছে গাইস, এটা কারেন্টের লাইন গাইস, এটা কারেন্টের লাইন
আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
গাইস। নিচে দেখেন কতগুলো মানুষ, বাস যায় পুলিশ পুলিশ তাদের নিজেদের কাজ করতেছে। নিচের রাস্তাগুলো একবার দেখুন অনেকটা
উপরে তো হ্যাঁ
দেখছেন, ওদিকে যাবি গাইস। এখানে দৃশ্যটা একবার আপনাদেরকে দেখাবো আমি, ভিউটা একবার দেখুন। কতগুলো দোকান। এটার নাম কি ইয়াসিনাট না গাইস? এটা ইয়াসিনাট। আমরা এখান থেকে আছি কুশাল সামনে। কিছু খাবি গাইস? আমরা তখন চা নাস্তা করবো একটু সামনে দিয়ে। তো গাইস এখান থেকে দেখেন গাইস, পিছনে আমার পিছনে আছে বাজার। একবার দেখুন কতগুলো বাজার গাইস। ওই দোকান দিয়ে আমরা কিছু খাবো। আচ্ছা আঙ্কেল কি আছে? আম বানানি খাবি? আম বানানি দেন 10 টাকা, 10 টাকা। খুব মজা। বৃষ্টি পড়তেছে আব্দুল্লাহ, দেন কতগুলো বৃষ্টি পড়ে।
না নিচে আমি চার জানি না, অনেক দিন আমি
একটাই 20 টাকার মধ্যে দিয়ে দেন, ঠিক আছে? এই দেখেন পিছনে একবার, এইটা একটা ফ্লাইওভার, এইটাও ফ্লাই, এই ট্রাক দাঁড়িয়ে রয়েছে এখানে। সাগর নদী, জাল বাড়াই দিয়েছে আমার সবজি, ঠান্ডায় শেষ।
কিন্তু আমি যেতে
বিল তুমি দেবা? গাইস আব্দুল্লাহ বাপের টাকার অভাব নাই, অনেক টাকা না? টাকা দিয়েছিস?
অবশ্যই
দেখ ভাই, আব্দুল্লাহ টাকা আমাকে দান করে দিয়েছে, গরিব মানুষ। ভালো।
খুশি হয়েছে বলে বলে হালার ফেলায় আমার ভাই বলে বলে
ঝাল আমার আর সর্দি গাইস, সর্দি ঝাল খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ গাইস, লিটারালি এখানে কেউই নাই গাইস, দেখেন আমরা দুইজনে এখানে ভিডিও বানাইতেছি গাইস, অনেক শরম লাগে পাবলিক রিঅ্যাকশন দেখে,
না, পাবলিক রিয়াকশন এই জায়গাটা অস্থির অস্থির লেভেলের ভাই। ওই দেখ,
মজা লাগে গাইস। দেখেন এগুলো ড্রেনে পানি,
ওই যে এটা কয় কি, কয়েকদিন আগে যে মোদি বাস ছেড়ে দিয়েছিল এইটা।
এই ভারত থেকে গাইস মুতি ওই পানি ছেড়ে দিতেছে না, এই সব এই জায়গায় জমা হয়েছে গাইস চট্টগ্রামের মধ্যে দিয়ে।
অবশ্যই
গাইস আব্দুল্লাহ অনেক দয়ালু মানুষ, আমারে খাওয়াইতেছে।
আমি গরিব দুঃখী, গরিব দুঃখীর পক্ষে টাকা পুরাই বেশি
ঠিক ভাই ঠিক, আমি অনেক গরিব গাইস।
ভাই, গরিব গাইস, ও গরিব, ওই আমাকে সব জায়গা লয়ে যায়।
হ্যাঁ জি গাইস, আমি অনেক গরিব গাইস, আমাকে সাহায্য করে আব্দুল্লাহ। আমার লগে না হলে আব্দুল্লাহ লগে একটা লাইক করে দেবেন, কি করে দেবেন?
লাইক কমেন্ট করতে বলবেন না গাইস,
লাইক গাইস এখানে দেন গাইস, কমেন্ট অবশ্যই করবেন, না করলে আমরা এই কমেন্ট করে দেবো, ঠিক আছে না? গাইস এখানে একটা রেল লাইন দেন গাইস, গাছটা কি সুন্দর। এই দেখেন পানি, পানিগুলো কেমন কিভাবে আসতেছে, ড্রেনে পানি সবগুলো। আর সে ওদিকে যায় গাইস, ওই ওপার, ওদের ওপারও পানি আছে, ওপার একদিন যাওয়া লাগবে না গাইস?
উপর যাওয়া লাগবে একদিন।
ওপার একবার দেখুন আপনারা, এই দেখছেন পাহাড় আছে, পাহাড় একদিন যাবো না আমরা, আমরা দুই বন্ধু একদিন পাহাড়ে যাবো।
দেখ এটা পুরোপুরি খুলে দিলে কি অবস্থা হবে, চটকে পানি দেবো
হলে আমি বন্ধ খুলে দিলে,
না। দেখ কি সুন্দর আড়ে বেড়াটা, দেখ ভয় ভয়, এদিকে দেখা, ভয় ভয় আড়ে গাইস, অনেক ভয় পাচ্ছে ওনারা।
হ্যাঁ গাইস দেন
নিচে দিয়ে তাকে পানিতে একবার পড়ে গেলে গেছে।
পানিতে পড়ে গেলে একবার পাওয়া যাবে একবার, পুরো ভয়ানক ভাই।
অবশ্যই
দেখেন আঙ্কেল কত কষ্ট করে যাইতেছে গাইস এখান থেকে। ওই দেখেন গাইস
আসলে তুমি ট্রেন যাই তো
পানিগুলো কিভাবে যায়, এই আর ট্রেন যায়। দেখেন গাইস, গাইস একটা কুত্তা গাইস, গাইস ওই দেখেন গাইস, এটার অবস্থা খারাপ।
ফ্লাইওভার। গাইস এটা খাওয়ার পর আপনাদের সাথে দেখা হবে আমাদের। গাইস দেখুন একটা আঙ্কেলে মাছ ধরতেছে ওখানে, দেখি কিছু উঠছে নি আর ধরে জুম করে আপনাদের দেখাতেছি। দে আব্দুল্লাহ আমার একটু, আমাদের আম্বানি নিয়ে এখনো শেষ হয় না। আর ভাই গাইস সব খাইয়ে লাইছে ও। এই আঙ্কেল কি পাইছে নি?
লাস্টটা দেখ, এইটা ভিডিওটা দেখা, আমি একটা দুধ দিব, এটা দেখাবি ও দেখ আমার
পাইছে মনে হয় কিছু ভাই, একটা ভাইও দেখতেছে
দেখ লাইক এদিকে দেখ।
ভাই। এটা তুই সাইডে খাবি গাইস, দৌড়ে কিছু রে গাইস, দেন এবারে মরে যাবি। ভাই আঙ্কেল কিছু পাইছে নি? কিছুই পায় নাই মনে হয়।
হাই গাইস, লোকটা অনেক গরিব
গাইস একটা ব্লগার ভাই, গাইস দেখেন একটা blogger,
ভাই, আমাদের মতোই একজন ব্লগার।
hello blogger,
big fan ভাই,
big fan ভাই।
বিগ ফ্যান
নিম্নে 8 মিলিয়ন সাবস্ক্রাইবার তার, কিন্তু আমাদের মনে হয় 3টা আছে সাবস্ক্রাইবার।
ভাই,
ঠিক আছে, আরো দেখি কিছু পাইনি। আরেকবার তিনি
বেটা বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
গাইস, তিনি আরেকবার মারবে। জেনে পানির মধ্যে মাছ ধরতেছে গাইস দেখেন। ও পানির স্রোত গুলো দেখেন পানি।
কিছু পায় না বেটা,
গাইস আবার জালটা উঠাইতেছে, নাই মনে হয় এটার মধ্যে কিছু,
ড্রিঙ্কের পানিতে কি
ডিঙের পানির মধ্যে কিছু পাবে।
তখন গুঁড়ো দিয়ে আবার গুঁড়ের পানি বাইরে এদিকে দাও।
সো গাইস তিনি কিছু পাইতেছে না, আমরা এখন চলে যাবো এখান থেকে।
গাইস কাকাকে ডাক দিয়ে দেখি কিছু পাইছি নাকি।
আমি আর আব্দুল্লাহ নিচে যাওয়ার মতো আমাদের মুড নাই, সামনে চলে যাবো গাইস, এখান থেকে নিচে নেমে যাবো, কিছু চা নাস্তা খাবো।
কাকা পাইছেন নাকি কিছু?
পায় নাই মনে হয় কিছু।
কিছু পাই
তাহলে সামনে চলে যাবো, আপনারা একটু পরে দেখবেন। এখানে গাছপালাগুলো একবার দেখুন গাইস, এই ঠিক আমার সামনে।
ঠিক আছে বেটা,
হ্যাঁ ছেলে গেছে হাত কিভাবে কোনায় এগুলো কে কোনায় দিয়ে হার্ট আসতেছে।
শোনাই লাগছে।
তো গাইস এখন আমরা চলে যাবো এখান থেকে। গাইস জায়গাটা অনেকটা সুন্দর ছিল, কিন্তু ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। Guys tata, bye bye. Abdullah bye ক।
Bye bye.
এখন আমরা আসছি খাবার খাইতে, আমার সাথে আব্দুল্লাহ আছে। ভাই খা। গাইস ও বিল কিন্তু ও দেবে আজকে। গাইস এখন আমরা খাবার খাবো, রুটি আর চা। আঙ্কেল রুটি আর চা দেন। তো গাইস এটা রুটি আর এটা রুটি, আর আমরা চা খাবো। শুধু রুটি খাওয়া তো বহুত ভালো ভাই, ভাই সরম ভাই আব্দুল্লাহ। কেমন লাগতেছে? বিল কিন্তু ভাই তুই দিবি। বাদ।